আছেন লাভবার্ড পাখি রয়েছে আমার কাছে 3 জোড়া। আবারও বলে দিই, লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটা ময়না পাখি রয়েছে, কথা বলা ময়না। ময়না ভাত খাইছো? ময়না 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 ভাত খাইছো? ময়না। তো এই ময়নাটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না, আর ও অনেক সুন্দর কথা বলতে পারে, প্রায় 15-20টার উপরে কথা বলতে পারে। যারা ময়না পাখি নিতে চান তারা নিতে পারেন। কথা বলা ময়না যারা খুঁজতেছেন তাদের জন্য এই পাখিটা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা ময়না পাখি। ময়না ময়না ময়না। ও ক্যামেরাটা ধরছে দেখে একটু নার্ভাস ফিল করতেছে, কিন্তু আপনারা যারা পাখি নেবেন অবশ্যই দেখে শুনে কিন্তু পাখিটা নিতে পারবেন। আপনারা আমার এখানে এসে কথা শুনে তারপর পাখিটা নিতে পারবেন। তো এটার দাম অনলি 15,000 টাকা চাওয়া হচ্ছে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু এটা নিতে পারবেন 15,000 টাকা হলে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি রয়েছে আমার কাছে, 3 জোড়া গ্রিন ফিশার লাভবার্ড রয়েছে, কত চমৎকার। এখানে মেল ফিমেল কনফার্ম আছে, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন, মানে মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে। দাম পড়বে 5,000 টাকা পার পেয়ার, এক জোড়া 5,000 টাকা। যারা চাচ্ছেন যে খামার করতে বা পাখি নিয়ে ডিম বাচ্চা করাইতে, তারা এখান থেকে একটা জোড়া নিলে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, এটা গ্যারান্টি আমি দিয়ে দিব। যারা এই লাভবার্ডগুলো নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে কিন্তু আপনারা পাখিগুলো নিতে পারবেন। তো দেখুন মাশাআল্লাহ কত চমৎকার বডি ফিটনেসের লাভবার্ড 3 পেয়ারই রয়েছে। এগুলো গ্রিন ফিশার লাভবার্ড। যারা গ্রিন ফিশার লাভবার্ড নিতে চান তারা কিন্তু এই এখান থেকে একটা জোড়া নিতে পারবেন। ডিম বাচ্চা করা পাখি, 100% ডিম বাচ্চা করবে, এটা গ্যারান্টি আমি দিয়ে দিব। তো যারা এখান থেকে লাভবার্ড নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন অনলি 5,000 টাকা হলে। দেখেন কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত চমৎকার কালার কোয়ালিটি। এখানে একটা জোড়া ককাটেল পাখি রয়েছে, এটা অ্যালবিনো ককাটেল বলে, রেড আই, আর এটাও কিন্তু ডিম বাচ্চা করা পাখি, মাস্টার পেয়ার। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, মাশাআল্লাহ বন্ডিং পেয়ার। তো যারা ককাটেল পাখি নিতে যাচ্ছেন যে ডিম বাচ্চা করানোর জন্য, তারা কিন্তু এখান থেকে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 6,000 টাকা হলে। জানেন আপনি অ্যালবিনো ককাটেলের দাম কত, তো অবশ্যই বাজার রেটের থেকে আমার থেকে কিছুটা কম পাবেন। যারা এই পাখিগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করে কিন্তু নিতে হবে। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। তো যারা ককাটেল পাখি নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা করা পাখি মাত্র 6,000 টাকা। তো 6,000 টাকা হলে কিন্তু এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ।
তো এখান থেকে এই পেয়ারটা যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগ করে কিন্তু এই পাখিগুলো নিতে হবে। অনেকেই কিন্তু ব্রিডিং করানোর জন্য রিংনেট টিয়া পাখি খুঁজেন, তো তাদের জন্য কিন্তু একজোড়া ব্রিডিং পেয়ার রিংনেট নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন ওরা ফুল ব্রিডিং মোডে আছে। যারা মানে ব্রিড করাইতে একজোড়া রিংনেট টিয়া পাখি নিতে চান তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। দেখুন কত চমৎকার একটা পেয়ার। তো এটা হচ্ছে মেলটা, মেলটার গলায় রিং আছে, আর ওই পাশেরটা হচ্ছে ফিমেলটা। তো মেল ফিমেল কনফার্ম আছে। যারা মেল ফিমেল কনফার্ম একটা জোড়া রিংনেট টিয়া পাখি নিতে চান ব্রিডিং করানোর জন্য, তারা এই পেয়ারটা নিতে পারেন। খুবই চমৎকার একটা পেয়ার, দেখুন মাশাআল্লাহ, খুবই বন্ডিং একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিয়ে বক্স দিয়ে দিলে ইনশাল্লাহ ডিম বাচ্চা করাইতে পারবেন। তারা এই পেয়ারটা নিলে দাম পড়বে অনলি ৪,৫০০ টাকা। ৪,৫০০ টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া রিংনেট টিয়া পাখি দেখাইলাম। দর্শক এই জোড়াটা নিলে অনলি ৪,৫০০ টাকা হলে নিতে পারবেন। 100% ব্রিডিং পেয়ার। তো ব্রিডিং করানোর জন্য যদি কেউ নিতে চান নিতে পারবেন। তো দ্রুত যোগাযোগ করতে হবে, এক পেয়ারে যেতে অ্যাভেলেবেল রয়েছে। তো দ্রুত যোগাযোগ করে কিন্তু আপনারা এই পাখিগুলো নিয়ে নিতে পারেন। তো আমাদের দর্শক ডেলিভারির কথাটা আমি বলে দিই, আপনারা এতক্ষণ তো পাখি দেখলেন, তো এইগুলা আপনারা কিভাবে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে তা আমি বিস্তারিত বলে দিই। ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে ৫০০ টাকা, আর ঢাকার ভিতরে হচ্ছে ৩০০ টাকা। ঢাকার ভিতরে ৩০০ টাকা ডেলিভারি চার্জ, এবং কি পাখির ফুল টাকাটা পেমেন্ট করে দিলে ইনশাল্লাহ ৬ ঘন্টার ভিতরে পাখিগুলো আপনারা পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে হচ্ছে ৫০০ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে কিন্তু আমরা বাসের মাধ্যমে পাখিটা পাঠাই, তো সেক্ষেত্রে আপনার যে বাস স্ট্যান্ড আছে বাস স্ট্যান্ড থেকে বাস থেকে রিসিভ করতে হবে বা কাউন্টার থেকে রিসিভ করতে হবে। সেক্ষেত্রে ৫০০ টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটাই কিন্তু আমাদের পেমেন্ট করে দিতে হবে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে বিকাশ, নগদ, রকেট সবই আছে। তো এইগুলা এইভাবে কিন্তু মানে টাকাটা পেমেন্ট করে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দেবেন। আমরা কিন্তু ওই অনুযায়ী বাসের মাধ্যমে কিন্তু পাখিটা পাঠিয়ে দিব আপনার কাছে। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, পাখি কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে কিন্তু পাখিগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের লোকেশনটা আবারও বলে দিই, লোকেশনটা হচ্ছে মিরপুর ২ নাম্বার স্টেডিয়ামের ৪ number gate, Adit bird house. Adit bird house বলে যে কেউ চিনিয়ে দেবে ইনশাল্লাহ। মিরপুর ২ নাম্বার আদিত বার্ড হাউস। যারা পাখি নিতে যাচ্ছেন নিতে পারবেন। তো এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই বেটার আমি মনে করি। আর যারা আসতে পারবেন না, যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু ডেলিভারি সিস্টেমটা রয়েছে আমাদের কাছে, তো ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনার পাখিগুলো নিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।